আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিদ্যুৎ যায় না আসে বলছে গয়েশ্বর। জানিয়ে দেব তারেক রহমানের চরিত্র খারাপ বলছে মির্জা আজম। এদিকে সাত দিনের মধ্যে স্থিতিশীলতা চায় নয়া সরকার। আরও জানিয়ে দেব সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কঠোর হওয়ার বার্তা সিইসির। অবশেষে বাংলাদেশের পতাকা নামালো পাকিস্তান হাই কমিশন। সর্বশেষ খবর জানিয়ে দিচ্ছি, বিশ্বব্যাপী ইসলামিক চিন্তাবিদদের কণ্ঠাসা করার চেষ্টা হচ্ছে বলছে আইজিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিদ্যুৎ যায় না আসে বলছে গয়েশ্বর। বিদ্যুৎ যায় না বিদ্যুৎ আসে জনগণের সঙ্গে বিদ্রুপ করতে বললে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তেইশে জুলাই দুপুরে কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নে নিজ বাড়িতে অনুষ্ঠিত দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলনে তিনি কথা বলেন। বিদ্যুৎ নিয়ে সরকারের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা লাখ লাখ কোটি টাকা লোটপাট করবেন তারা ছাব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ নিশ্চিত করবেন বলে তারা আজ বিদ্যুৎ না দিয়ে সবার হাতে হারিকেন ধরিয়ে দিচ্ছেন। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নিজে বলেছেন গ্রামে পাঁচ ঘন্টা লোডশেডিং হয়। পাঁচ ঘন্টা লোডশেডিং হলে এই বিদ্যুৎ থাকার কি দরকার? বর্তমান সরকার দেশকে সিঙ্গাপুর বানাতে গিয়ে জনগণের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। তিনি বলেন, সরকার বিদেশি শক্তির বলে আবারও ভাগ বাটোয়ারা করতে চায়, কিন্তু আগে বাটোয়ারা করতে চাইলেও পরে দেবে, এটা তাদের অতীত বলে না। আর আমরা ভাগ বাটোয়ারার রাজনীতি নয়, জনগণের অধিকার আদায়ের রাজনীতি করি। কে সরকার গঠন করবে তা জনগণের অধিকারী হলেও বর্তমান অবৈধ সরকার দিনের ভোট রাতেই হোন্ডা গুন্ডা পুলিশ র্যাব দিয়ে বাক্স ভরে রাখে, অথচ এটা তাদের কাজ না। আমরা এটা থেকে মুক্তি পেতে চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার ভোট আমি দেব, দিনের ভোট দিনে দেব। আমার ভোট আমি দেব, কেন্দ্রে গিয়ে নিরাপদে দেব। স্বেচ্ছাসেবক দল কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণের সভাপতি মোহাম্মদ সোহেল রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোস্তাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাজিম উদ্দিন নাজিম, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি আব্দুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক নাজমুল হাসান অভি, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু প্রমুখ। তারেক রহমানের চরিত্র খারাপ বলছে মির্জা আজম। বাংলাদেশে আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জামালপুর তিন আসনের এমপি মির্জা আজম বলেছেন, তারেক রহমানের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ তারেক রহমানের অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চরিত্র খারাপ হওয়ায় স্কুল থেকে বহিষ্কার হয়েছিলেন এবং তিনি কয়েকবারে এসএসসি পাশ করেছিলেন। রোববার দুপুরে জামালপুরের দেওয়ানগঞ্জের প্রস্তাবিত গামারিয়া কলেজ মাঠে দেওয়ানগঞ্জ পৌরসভা নির্বাচন উপলক্ষে বিশাল কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা আজম বলেন, জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালে পাঁচ বছরে তেরোশো খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাদের অন্যায়ভাবে বিনা দোষে হত্যা করেছেন এবং তিনি মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ ও মূল্যবোধকে ধ্বংস করে রাজাকার আল বদরের ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছেন। শাহ আজিজুর রহমানের মতো রাজাকারকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। তিনি আরও বলেন, খালেদা জিয়া এতিমের টাকা চুরি করায় তার জেল হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতায় তিনি নিজ বাসায় থাকার সুযোগ পাচ্ছেন। তিনি দেওয়ানগঞ্জ পৌরসভা নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী মিসেস ফারিন হোসেনকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। তিনি বিএনপির প্রার্থীকে এবং অন্যদের ভোট না দিয়ে নৌকাকে বিজয়ী করার অনুরোধ করেন। দেওয়ানগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের সঞ্চালনায় কর্মী সভায় সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক আবু বক্কর সিদ্দিক। কর্মী সভায় আরও বক্তব্য রাখেন ধর্ম প্রতিমন্ত্রী ও জামালপুর দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ ফরিদুল হক খান, জামালপুর এক আসনের সংসদ সদস্য ও পরিকল্পনা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আবুল কালাম আজাদ, জামালপুর জেলা আওয়ামী লীগ এর সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ বাকিবিল্লাহ, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চৌধুরী সহ জেলা এবং উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আগামী সাতাশে জুলাই দেওয়ানগঞ্জ পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে মেয়র পদে পাঁচজন, সাধারণ কাউন্সিলর পদে চল্লিশ জন, সংরক্ষিত কাউন্সিলর পদে আঠারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই পৌরসভায় মোট ভোটার সংখ্যা তিরিশ হাজার একশো বত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার চোদ্দ হাজার ছয়শত পঁচাশি এবং নারী ভোটার পনেরো হাজার চারশত সাতচল্লিশ জন। নয়টি ওয়ার্ডের বারোটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সাত দিনের মধ্যে স্থিতিশীলতা চায় নয়া সরকার। শ্রীলঙ্কায় এক সপ্তাহের মধ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চায় দেশটির নতুন সরকার। এ নিয়ে পদক্ষেপ নিতে শনিবার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের সঙ্গে আলোচনায় বসেছেন মন্ত্রিসভার সদস্যরা। এটি প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার প্রথম বৈঠক। এতে দেশকে স্থিতিশীল করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে তা নিয়ে আলোচনা করা হয়। এদিকে গলে এদিকে গলেফেস ময়দান থেকে বিক্ষোভকারীদের জোরপূর্বক উচ্ছেদের ঘটনায় বিদেশ কূটনীতিকদের দেওয়া বিবৃতিতে চটেছেন রনিল। শুক্রবার সন্ধ্যায় কলম্বোয় নিযুক্ত কূটনীতিকদের প্রেসিডেন্ট কার্যালয় ডেকে উদ্বেগ জানান তিনি। রনিল বিক্রমাসিংহে অভিনন্দন বার্তা পাঠিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বার্তায় তিনি শ্রীলঙ্কাকে সহায়তার আশ্বাস দেন। খবর বিবিসি ও এএফপি, রয়টার্স ও ডেইলি মেইল সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের। শুক্রবার আঠারো সদস্যদের নতুন মন্ত্রিসভা গঠন করেন প্রেসিডেন্ট রনিল। চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট নিয়ে আলোচনা করতে শনিবার মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন তিনি। বৈঠকে জানানো হয়েছে, আগামী এক মাসের জন্য পর্যাপ্ত তেল শ্রীলঙ্কায় রয়েছে। একটি কোটা পদ্ধতির অধীনে তেল সরবরাহ শুরুর ওপরও জোর দেওয়া হয় আলোচনায়। এ সময় প্রেসিডেন্ট রনিল জানান, সংবিধান রক্ষা করার জন্য নিরাপত্তা বাহিনীকে পর্যাপ্ত ক্ষমতা দিয়েছেন তিনি। দেশের নাগরিকরা যাতে ভয়হীনভাবে বেঁচে থাকতে পারেন তা নিশ্চিতে কাজ করবে নিরাপত্তা বাহিনী। এছাড়া অর্থনীতি পুনরুদ্ধারে আইএমএফ এর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে নয়া সরকার।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কঠোর হওয়ার বার্তা সিইসির। নির্বাচন কমিশনের ক্ষমতার কোনো ঘাটতি দেখছেন না উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আমাদের দৃষ্টিভঙ্গি কঠোর হতে পারে। রোববার নির্বাচনী ভবনের জাতীয় সমাজতান্ত্রিক দলের সঙ্গে সংলাপে অংশ নিয়ে তিনি এমন হুঁশিয়ারি দেন। জাসদ চেয়ারম্যান হাসানুল হক ইনুর নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দলের অংশগ্রহণের সংলাপে সিইসি ছাড়াও চার নির্বাচন কমিশনার ও ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচনে প্রকৃত ব্যয় বেশি, অনেকেই দশ থেকে বিশ লাখ টাকা ব্যয় করতে পারেন, কিন্তু প্রকৃত ব্যয় পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। এখানে বাস্তবতার সঙ্গে সত্যের বিরাট একটা পার্থক্য আছে। অর্থ শক্তি নিয়ন্ত্রণ করার জন্য প্রচার যদি নিয়ন্ত্রণ করা যায় তবে ব্যয় কমে যাবে। একই মঞ্চ থেকে যদি সব দলের প্রচার করা হয়, এটাকে প্রজেক্টেশন মিটিং বলে, বিদেশেও হয়। এখানে অনেকেই বলেছেন প্রস্তাবটা আমার ভালো লেগেছে, তবে আমাদের আইনে সেটা নেই। সিসি বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ ছাড়াও কয়েকটি আইন আছে, ক্ষমতার কোনো ঘাটতি দেখছি না। অবশেষে বাংলাদেশের পতাকা নামালো পাকিস্তান হাই কমিশন। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কাভার পেজ থেকে বাংলাদেশের পতাকা নামালো পাকিস্তান হাই কমিশন। বাংলাদেশের জাতীয় পতাকার সঙ্গে পাকিস্তানের পতাকা জুড়ে দিয়ে ঢাকার পাকিস্তান হাই কমিশন যে ছবি প্রকাশ করেছিল, ঢাকার নির্দেশের পর সেই ছবি ফেসবুকের কভার পেজ থেকে নামিয়ে ফেলেছে পাকিস্তান হাই কমিশন। রবিবার দুপুরের দিকে Pakistan high commission cover cover page থেকে বাংলাদেশের পতাকা তুলে ফেলে। গত বৃহস্পতিবার ঢাকার পাকিস্তান হাই কমিশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজের কভার ফটো হিসেবে আপলোড করে বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা। সেখানে গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা একীভূত করে প্রকাশ করা হয়। তারপর থেকেই সামাজিক গণমাধ্যমে শুরু হয়ে যায় তোলপাড়। গতকাল শনিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঢাকার পাকিস্তান হাই কমিশনকে ফেসবুক পেজ থেকে পতাকার ছবি নামিয়ে দিতে বলা হয়। বিশ্বব্যাপী ইসলামিক চিন্তাবিদদের কণ্ঠাসা করার চেষ্টা হচ্ছে বলছে আইজিপি। পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ বলেছেন, জঙ্গিবাদের বিরুদ্ধে প্রথম শ্রেণীর ইসলামী চিন্তাবিদ, মাওলানা ও ধর্মীয় নেতা যারা আছেন তাদের কথা বলতে হবে, কারণ বিশ্বব্যাপী ইসলামিক চিন্তাবিদের কণ্ঠাসা করার চেষ্টা হচ্ছে। আজ রবিবার দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্সে ইসলামের দৃষ্টিতে উগ্রবাদ ও সন্ত্রাসবাদ শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রচুর ইসলামিক ভিডিও দেখা যায় উল্লেখ করে তিনি বলেন, এখানে কোনো সেন্সর নেই, অর্থাৎ কোনটা ঠিক আর কোনটা বেঠিক তা বোঝা মুশকিল, কারণ ইউটিউবে ও সোশ্যাল মিডিয়াতে কোনো মডারেটর নেই, অনেক বিভ্রান্তিকর তথ্য ভাইরাল হচ্ছে। এসবের বিরুদ্ধে ধর্মীয় নেতাদের কথা বলতে হবে। এ সময় বেনজির আহমেদ আরও বলেন, অনেকেই বলছিল জঙ্গিবাদ থেকে bangladesh কখনো বেরোতে পারবে না, তবে আল্লাহর রহমত আমরা দ্রুত সময়ের মধ্যে জঙ্গিবাদকে নির্মূল করতে পেরেছি। আমাদের সবসময় জঙ্গিদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ কামরুল হাসান, আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিশেষ অতিথিরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আখতার হোসেন ও শোলাকিয়া ঈদগাহ ময়দানে গ্র্যান্ড ইমাম ফরিদউদ্দিন মাসুদ।